গাজীপুর থেকে যখন হাসত ভাই ঢাকার দিকে ব্যাক করছিলেন সেই টাইমে এসে কিছু সন্ত্রাসী বাইকে এসে কয়েকজন সন্ত্রাসী হাসত ভাইয়ের গাড়ির পিছনে আঘাত করে গ্লাস ভাঙচুর করে এবং তার শরীর তাকে হত্যা করার উদ্দেশ্যে স্পষ্ট ভাবে তার শরীরে আঘাত করার চেষ্টা করে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আট মাস পরে আমরা এখানে জমায়েত হতে পেরেছি আমরা যেসব দাবিত জমায়েত হয়েছে আজকে সেটি আমাদের জন্য গর্বের কিছু নয় বরং এটি আমাদের জন্য লজ্জার হয়ে হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতীক সারা বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট 3 আগস্টের পরে 5 আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি এই प्रखंडে আওয়ামী লীগের আর পুনরবাসন হবে না জয় আওয়ামী লীগ আমাদের দারিদুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল সেই আওয়ামী লীগ বিষয় আজকে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়া দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার একটি তাদের নেই। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউলুস আপনি ভুলে যাবেন না আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাটা হয়েছে দিল্লিতে আমার ভাই আব্রার এবং শহীদ আবু আলিফের রাস্তার উপরে বাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আচ্ছা দেখছি এরকম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার চাষক কর্মীকে হত্যা করে সারা বাংলাদেশে কষাইতন্ত্র কায়েম করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়েই আমরা সংস্কার করতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লাই হত্যাকাণ্ড যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার গণ এই ফাঁসি না পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ শক্তি বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে আপনাদের কাছ থেকে এসেছেন আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলিতে আপনি অতি সত্তর করবেন এবং যে প্রজে নিয়ে রয়েছে যেটি যে যে পাশ কাটিয়ে প্রজে নিয়ে যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যেই সম্মান অক্ষুণ্ণ থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলিতে আপনাকে দূর হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি